একজন ব্যক্তি নিজেকে একটি অদ্ভুত পাখি ধরতে সক্ষম হতে দেখেন এবং তারপরে এটিকে ছেড়ে দিতে পারেন এর মানে হলো যে তিনি একটি সমস্যা বা উদ্বেগ থেকে মুক্তি পাবেন তারই কিন্তু একটা ইঙ্গিতের কথা বলা হয়েছে পরবর্তীতে কি বলছে একটি সাধারণ পাখি ধরা সীমিত সম্পূর্ণ নির্দেশ করে হুমন্ত তার স্বপ্নে যে রঙিন পাখিটি ধরে এটি সুখ এবং মজার ঘোষণা দেয় যদি পাখিটি সাদা হয় তবে সত্যটি সুসংবাদ ঘোষণা করে যখন নীল পাখিটি মজা এবং আনন্দের প্রতীক হলুদ পাখির অন্যদের হিংসা বা ঈর্ষার চিত্রিত করে স্বপ্নে মৃত পাখি দেখা আর্থিক ক্ষতির ইঙ্গিত এটি উড়ন্ত পাখি ধরা কে অন্যের স্বাধীনতার উপর নিয়ন্ত্রণ বা বিধি নিষেধ আরোপ করার প্রচেষ্টা হিসাবে ব্যাখ্যা করা যেতে পারে সেটির কিন্তু কথা বলা হয়েছে স্বপ্নে আপনার হাত দিয়ে একটি পাখি ধরে রাখা আপনার বাচ্চাদের যত্ন নেওয়ার কথা প্রকাশ করতে পারে আপনি যদি একজন ব্যক্তিকে তার হাতে একটি পাখি ধরেতে থাকেন থাকতে গেন এরপর পাখিটি উড়ে যায় তবে এই দৃষ্টিটি অসুস্থ শিশুর মৃত্যুর ইঙ্গিত হতে পারে বিবাহিত মহিলা যদি স্বপ্নের ভিতর পাখি পাখি দেখে ধরতে তাহলে কি হবে যখন একজন বিবাহিত স্বপ্ন দেখেন তিনি একটি পাখি বহন করছেন এটি ভবিষ্যতের আনন্দ এবং প্রচুর কল্যাণের পূর্ণ একটি মঞ্চ নির্দেশ করে পাখিরা তার বাড়িতে প্রবেশ করতে দেখে এবং তাদের ধরে রাখা তার ব্যক্তিগত ইচ্ছা আকাঙ্ক্ষা পরিপূর্ণতা প্রকাশ করে যদি সে স্বপ্ন দেখে যে সে পাখি ধরছে এবং তাদের জবাই করছে এটি শীঘ্রই গর্ব অবস্থার সম্ভাবনা নির্দেশ করে স্বপ্নে কবুতর ধরার ক্ষেত্রে এটি উর্বরতা এবং সন্তানের জন্মের একটি নিশ্চিত চিহ্ন কিন্তু হতে পারে সেটি বলছে যদি একজন ব্যক্তি তার স্বপ্নে পাখি দেখেন তবে এটি তার এবং তার আত্মীয়দের জন্য মঙ্গল আনন্দের ঘোষণা দেয় এই দৃষ্টিভঙ্গির একটি ব্যাখ্যা হলো যে সজ্জিত পাখি বহন করার স্বপ্ন দষ্টের জন্য একটি পুরুষ সন্তানের আগমনের পূর্বাভাস যদি গর্ভাবস্থায় যদি কেউ দেখে বিবাহিত মহিলা পরবর্তীতে কেউ যদি রঙিন পাখি দেখে রঙিন কালারের পাখি দেখে তাহলে কি হবে বলছে যে আমাদের স্বপ্ন রঙিন পাখিগুলি প্রায়শই